আলাইকুম। চলে এসেছি আজকে একদম মেলা অফারে কিছু কালেকশন নিয়ে। ঠিক আছে, একদম লুটপাট অফার চলবে, অবিশ্বাস্য অফার। এবং এই অফারটা দেখাচ্ছি কাশিস থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। লুটপাট অফার না পা, উড়া দুরা লাগে, উড়া দুরা।
আচ্ছা, এখন কিসের অফার দিচ্ছেন?
এখন আমাদের হলো আপনার ব্রেসলেট না নাই, ওই যে উড়া দুরা অফার, ঠিক আছে?
এখন তো ঈদ নাই।
উড়া দুরা অফারে থাকবে হলো কি জানেন, 100 করে, যেগুলো কিন্তু 200, 180, 150 ছিল, ওগুলো হলো জোড়া 100 টাকা। আর পার পিস এই ব্রেসলেটগুলো 100 টাকা। আমি এখান থেকে শুরু করি, এই যেগুলো,
আচ্ছা, এগুলো 100 করে পার পিস, তাই না?
এই দেখেন 100 টাকা পিস,
এই দেখেন 100 টাকা পিস। এটা দেখেন 100 টাকা পিস।
100 টাকা পিস, 100 টাকা পিস,
এটাও 100 টাকা পিস, এটাও 100 টাকা।
যেটা নেবেন 100 টাকা পিস। জি, এই দেখেন, এখান থেকে আমি দেখাই পুরোটা, তাহলে বুঝতে পারবেন।
দেখেন
যেটা নেবেন 100 টাকা
যেটা নেবেন পার পিস 100 করে, ঠিক আছে।
পার পিস, 100 টাকা, 100 টাকা। এগুলো কিন্তু একটা জিনিস আছে কিন্তু মা মেয়ে সবাই পরতে পারবে।
গ্রিন কালার,
এটা কিন্তু যে বড়ও করতে পারবে, এই দেখেন বড় করেও পরতে পারবেন, আবার ছোট করতে পারবেন এরকম, ঠিক আছে?
বড় করতে পারবে, আচ্ছা ছোট করেও পরা যাবে, ঠিক আছে।
দাম থাকছে 100 টাকা পিস।
দাম থাকছে 100 টাকা, ওকে।
প্রত্যেকটাই ছোট বড় করার সিস্টেম আছে, এই দেখেন। আর প্রত্যেকটা 4টা 5টা করে কালার আছে, গ্রিন, পিঙ্ক, ব্লু, এগুলো কিন্তু একই জিনিস থাকছে।
আচ্ছা, হুম হুম একেবারে স্বর্ণের ডিজাইনে, হ্যাঁ স্বর্ণের ডিজাইনে একই ডিজাইন, দাম থাকছে অনলি 100 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, দাম থাকছে মাত্র 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস।
এই যে দেখেন অনেক কালেকশন আছে, দেখেছেন?
এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন গোল্ডেনের মধ্যেই, এটা একটা ডিজাইন, ঠিক আছে।
দাম থাকছে মাত্র 100 টাকা পার পিস।
আচ্ছা, 100 টাকা পার পিস।
আবার দেখেন, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই সাইজটা হলো আপনার, যেটা হলো আপনার টিন এজের যারা, তারা হ্যাঁ হ্যাঁ ছোট বড় করতে পারবে।
টিনেজদের জন্য, আচ্ছা টিনেজ মেয়েদের জন্য ছোট বড় করে নিতে পারবেন, 100 টাকা।
100 টাকা
এখানে কয়েকটা ডিজাইন আছে কিন্তু, যে রাউন্ডের মধ্যে এটা, আবার এটা প্লেনের মধ্যে, ঠিক আছে, জোড়া মিলিয়ে নিতে পারবেন।
পার পিস, 100 টাকা। আপনারা জোড়া জোড়া মিলিয়ে নিতে পারেন, এমনি নিতে পারেন। হ্যাঁ, ব্যাঙ্গেল, ব্যাঙ্গেল, এটা হলো ব্যাঙ্গেল, এইভাবে পরবেন, এইভাবে চাপ দিবেন, সুন্দর হয়ে গেল ব্যাঙ্গেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর লাগছে, ওকে।
দাম কিন্তু থাকছে মাত্র 100 টাকা পার পিস, উড়া দুরা অফার, ঠিক আছে?
100 টাকা পার পিস, ঠিক আছে।
এই যেগুলো, এটা একটা প্লেন,
এটা টিনেজদের জন্য, ঠিক আছে, বড়রা পড়তে পারবে, টিনেজ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই পড়তে পারবে, ওকে।
এটা বড়রাও পড়তে পারবে, আর টিন এজ এটা। তারপরে এই যে 100,
এগুলো 100 টাকা পার পিস।
আর এইটা দেখা বলে বেবিদের, এটাও 100 টাকা পার পিস।
আচ্ছা, এটা বেবিদের, ওয়াও, এটা তো অনেক সুন্দর।
ছোট্ট বেবিদের যারা আছে, হ্যাঁ ছোট্ট বেবিদের যারা আছে এটা, হ্যাঁ হ্যাঁ 100 টাকা পার পিস,
এবার একটা টুনটুন শব্দ হচ্ছে, হ্যাঁ। এটা হচ্ছে 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস।
এই দেখেন 100 টাকা পার পিস।
চলে আসলাম।
আচ্ছা, কানে দুলে চলে এলাম,
এই ঝুমকাগুলো কি 100 টাকা জোড়া সম্ভব?
সেটাই।
আর এগুলো কি 100 টাকা সম্ভব? এগুলো কিন্তু অনেকেই দেখবেন অনেক ভিডিওতে 1.5 গ্রাম বলে, আসলে এগুলো 1.5 গ্রাম না, আর গ্যারান্টি এগুলো থাকছে 100 টাকা। আমি অফার দিচ্ছি।
আচ্ছা, এগুলো 100 টাকা থাকছে, ঠিক আছে।
কাশিসের একটা ভিডিও মানে কি জানেন, আগুন আগুন, আলহামদুলিল্লাহ।
এই দেখেন
হ্যাঁ 100 টাকা, এই দেখেন সুন্দর সুন্দর টপ, 100 টাকা,
ওকে, এগুলো হচ্ছে 100 করে। সুন্দর সুন্দর টপ, হ্যাঁ 100 টাকা, ঠিক আছে।
100 টাকা। এই দেখেন ঝুমকা, দুইটা ঝুমকা 100 টাকা।
এটা হচ্ছে ঝুমকা, দুইটা ঝুমকা 100 টাকা, মানে এক জোড়া আর কি।
যাদের যেটা ভালো লাগে নিয়ে নেবেন। হ্যাঁ, এই একটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর, 100 টাকা। তারপর হ্যাঁ,
বল, এই দেখেন দাম হচ্ছে অনলি 100 টাকা, ঠিক আছে।
মাত্র 100 টাকা জোড়া। ঝটপট নিয়ে নেবেন, থাকে না কিন্তু, ঠিক আছে?
এখানেও কিন্তু হচ্ছে স্টোনের, এই যে দেখেন বড় বড় খুব সুন্দর সুন্দর দুল আছে। এগুলো কি 100 টাকা জোড়া ইউসুফ ভাই?
জি, 100 টাকা,
এই দেখেন এখানে কতগুলো কালার। এটা দেখেন খুব সুন্দর নীল, দেখতে পাচ্ছেন? এই দেখেন এটা স্কোয়ারের মধ্যে, এই দেখেন এটা আবার হচ্ছে যে গোল্ডের মধ্যে, এটার মধ্যে আবার বল। এই দেখেন দাম হচ্ছে অনলি 100 টাকা।
অনলি 100 টাকা জোড়া। মাথা খারাপ করে 100 টাকা জোড়া।
যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা পিঙ্ক কালার,
এটার ভিতরে হোয়াইট
এটার মধ্যে হোয়াইট আছে। এই দেখেন হার্ড, 100 টাকা জোড়া হবে।
হার্ড, 100 টাকা জোড়া। লাইভ আসবেন, লাইভ আসবেন, যারা লাইভ আসতে পারেন না তারা অর্ডার দিয়ে দিবেন ঝটপট।
এই দেখেন এখানে আবার পার্ল ঝুলানো আছে। এটা দেখেন সুন্দর বড়, দাম হচ্ছে 100 টাকা।
এগুলো কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়।
এই দেখেন প্রাইস হচ্ছে 100 টাকা অনলি।
জোড়া,
এই যে দেখেন, এই যে
এক জোড়া 100 টাকা, ভাইবেন না পুরো পাতা 100 টাকা।
<laughs> প্রতি জোড়ার দাম বলছি আমরা, ঠিক আছে।
100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
এই দেখেন 100 টাকা, ঠিক আছে। এই দেখেন 100 টাকা, ওকে। এখানেও কিন্তু অনেক ধরনের দুল আছে, এই দেখেন অনেক ডিজাইনের দুল আছে।
এই ঝুমকাগুলো পাচ্ছেন 100 টাকা জোড়া,
আচ্ছা এই যে ঝুমকাগুলো, এগুলো 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া,
এই দেখেন এটা আবার লং এর মধ্যে, জোড়া 100 টাকা।
জোড়া 100 টাকা। এগুলো জোড়া 100 টাকা,
আচ্ছা এগুলো জোড়া 100।
100 টাকা জোড়া,
এই দেখেন এটা 100 টাকা জোড়া,
100 টাকা জোড়া। এগুলি কিন্তু 400-500 টাকা বিক্রি করে ঝুপিং এর।
ওকে।
100 টাকা জোড়া, হ্যাঁ 100 টাকা জোড়া।
ঝুপিং এর না, এগুলো 100 টাকা জোড়া, ঠিক আছে।
এটা 100 টাকা জোড়া,
বাউটি, ঠিক আছে।
100 টাকা জোড়া।
এটা আবার বাটারফ্লাই।
ঝুমকা 100 টাকা জোড়া,
এই যে ঝুমকাগুলো দেখছেন এগুলো 100 টাকা, এটাও 100 টাকা, এটাও 100 টাকা।
100 100 টাকা।
আচ্ছা এখানে কিন্তু লকেট আছে। ইউসুফ ভাই লকেট কত করে?
লকেটগুলো মাত্র 150 টাকা। আপা এই যে দেখেন, এই যে 150 টাকা পার পিস, 150 টাকা পাথরের, মানে ভাবা যায় না এরকম দামে।
আচ্ছা এই যে দেখেন 150 টাকা লকেট।
150 টাকা, 150 টাকা মিলিয়ে নিয়ে নিবেন।
সেটগুলো কত সুন্দর দেখেছেন,
একটা লকেট আর একটা আপনার কি বলে এই কানের দুল নিলে আপনার সুন্দর হয়ে যাবে মনে করেন যে।
মিলিয়ে নিয়ে নেবেন। কানের দুল না? এই দেখেন এই সেম কিন্তু এখানে আমরা এই দেখেছি, ব্রেসলেট দেখেছি এই ডিজাইনের।
হ্যাঁ, হুম হুম।
এই যে গ্রিন দেখেন উপরে আছে, এই যে দেখেন এগুলো 150 টাকা, তাই না?
তারপর এই যে উপরের গুলো যেগুলো আছে এগুলো কিন্তু অনেক চলে। 100 টাকা, 150 টাকা, হ্যাঁ এগুলো সব 150 টাকা।
আচ্ছা সবই হবে। এই যে কত বড় বড় বাটারফ্লাই দেখেছেন, এগুলো 150 করে দিয়ে দিচ্ছি।
এই দেখেন এগুলি কিন্তু খুব সুন্দর বাটারফ্লাই, হ্যাঁ মাত্র 150 টাকা,
আচ্ছা এখানেও কিন্তু কিছু লকেট আছে চেইন সহ, আর এগুলোর প্রাইস হবে মাত্র 300 টাকা, ঠিক আছে।
300 টাকা। আর এটা কিন্তু আবার কাস্টমাইজ করতে পারবে, যেমন আপনি লকেট নিলেন এটা চেইন সাথে এটা, আমার এই চেন লাগবে না, আমি এই চেন নিব, এই চেন লাগবে না, এই লকেট নিব, আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা এটা কাস্টমাইজ করা যাবে, হ্যাঁ চেইন সাথে এটা, ওকে ঠিক আছে, ওকে
এগুলি কিন্তু একটা চেন আলাদা কিনতে গেলেও কিন্তু 300-400 টাকা লাগে।
ঠিক আছে।
আপনি লকেট সহ একটা পাচ্ছেন মাত্র 300 টাকা, এবং চেনের লংটা থাকতেছে কিন্তু 24 ইঞ্চি।
300 টাকা, 24 ইঞ্চি লং থাকছে, ঠিক আছে।
কাশিস জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স, আমাদের দুই তিনটা দোকান, একটা কসমেটিক, একটা জুয়েলারি, একটা ব্যাগ। তো জুয়েলারির জন্য এই দুইটা নাম্বার, বিশেষ করে এই নাম্বারটা ঠিক আছে, সবসময় ইমো হোয়াটসঅ্যাপ সব 24 ঘন্টা চালু থাকে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, মোবাইল নাম্বার অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
ঠিক আছে।
আর ঠিকানাটা হলো আমাদের হলো Eastern Mallika, Elephant Road, Dhaka Gausia মার্কেটের পাশে।
Eastern Mallika,
আর যদি কেউ লাইভ আসতে চান আসবেন, ইউসুফ ভাই তরফ থেকে ইনশাল্লাহ গিফট তো সবসময় থাকে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু।